আলহামদুলিল্লাহ গাইস, গাইস কোন সই
তুই
এই জড়িনি এটাতে মারবালে দশ বার করছে,
হ্যাঁ
জড়িনি এটাতে মারবালে দশ বার করছে, দশ বার করছে, দশ বার।
দেখছি রে, পাগলাকে চিপটাম করে মেরে দেবো দর্শক। হ্যাঁ দর্শক, সে পড়েছে। মামু একটা বিশাল বড় মাছ মেরে ফেলেছি।
কুয়োর দাগ আছে,
উঠছে উঠছে উঠছে,
আগে কোপ খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মালিক, তোমার নাম ভরসা। যাত্রা করে বানাইলাম কোচটা, নতুন কোচ গাইস, এই প্রথম নামতাছি। দেখেন কোচটা অনেক সুন্দর হয়েছে এবং কি মজবুত হয়েছে, হেভি মজবুত। দোয়া।
ভিতরে রড মনে মোটা দিছে আলাদা।
হ্যাঁ, এটি সাইডটা মোড়া, একটা দুইটা তিনটা চারটা, সাইডটা আলাদা। ইনশাল্লাহ সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ও হিন্দু ভাইদেরকে হলো আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এবং মেঘ ভাই নামতে চলছে আমাদের বাসার পিছনের বিলটায়। এই বিলটা একটু পানিটা একটু কমছে, ইনশাল্লাহ বড় বড় কিছু তেলাপিয়া আছে, যদি মাছ পাই অবশ্যই আপনারা দেখবেন। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। চলুন এগিয়ে যাই সামনের দিকে।
দর্শক, বরাবরের মতো দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন, তাদের মধ্যে কিছু কমেন্ট হলো, দর্শক রেজাউল ভাই কমেন্ট করেছে মামুনকে একটা গামছা কিনে দেওয়ার জন্য। কিন্তু আসলে মামুনের গামছা না কেনার কারণ হইল গিয়া, মনে করেন গামছা পরিষ্কার করলে বউ সবসময় ধুইয়া দেয় না, কিন্তু বউর ওড়না সবসময় পরিষ্কার করে, সাথে সাথে সে ধুইয়া ফেলা।
আমার কাছে হয়ে গেছে তো আমি বাড়ি দিকে পরিষ্কার এদিকে গরু কি আসলাম আছে।
দর্শক, অপূর্ব দাদা কমেন্ট করেছেন আমাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো শেয়ার করার জন্য।
দর্শক পানি
অবশ্যই এই ধরনের ভিডিও আসতেছে সামনে, একটু অপেক্ষা করুন। শাহিক দাদা কমেন্ট করেছে হংকং থেকে, তিনি বলেছেন যে ছোটবেলায় তিনিও আমাদের মতন মাছ ধরতেন, অনেক মিস করেন তিনি বর্তমানে এই পেশাটা।
ভালো দেশের মানুষের এই পানি থেকে মাছ কই হয় ওই পাশে বিশাল হয়ে গেছে।
আরিয়ান নামক এক ভাই সবসময় কমেন্ট করে থাকেন গজাল মাছ না মারার জন্য বা না খাওয়ার জন্য। আসলে ভাই কোরআনে এরকম কোনো জায়গায় উল্লেখ নাই যে গজাল মাছ খাওয়া যাবে না, এটা বিশ্বাস করা সম্পূর্ণ হারাম এবং শিরকি।
কি সব দেখা যায় অন মনে জোয়ারের লেগে পানি একটু বেশি,
হাজারি ভাই কমেন্ট করেছেন টেটা বানানোর একটা সম্পূর্ণ প্রসেসিং দেখানোর জন্য। ভাই শীঘ্রই এরকম একটা ভিডিও আসতেছে, ইনশাআল্লাহ আশা করি উপভোগ করবেন।
বাড়া দিয়া পানি একদম কম থাকে।
প্রিয় বড় ভাই আনোয়ার ভাই কমেন্ট করেছেন বনে জঙ্গলে হাঁটার সময় সাবধানতা অবলম্বন করার জন্য। ইনশাআল্লাহ ভাই আমরা যতটুকু পারি সাবধানতা অবলম্বন করে চলাফেরা করার চেষ্টা করি। শুভ দাদা কমেন্ট করেছেন গোপালগঞ্জ থেকে।
তেলাপিয়া হ্যাঁ ইয়া উঠাই উঠছে ভাই বুড়াই গেছে।
সুমন ভাই কমেন্ট করেছে ঢাকা রায়বাজার থেকে। রাকিবুল হাসান ভাই কমেন্ট করেছে সৌদি আরব থেকে।
দাদু একটা কোপ মার দিয়েছে, তাই আমি এখনো কোপ দিতে পারি নাই, কিন্তু আমি কোপ দিলে মিস হবে না ইনশাল্লাহ।
বাহাদুর দাদা বরাবরের মতো কমেন্ট করে থাকেন যে আমরা অনলাইনে মাছ কেন বিক্রি করি না। দাদা আমরা চেষ্টা করতেছি শীঘ্রই ব্যবস্থা করে ফেলবো অবশ্যই, তবে মানুষের পরিচিতি এবং ভালোবাসা দরকার সবার আগে।
যাকে কোপ দিব তার গুড়ি গুড়ি দেয়া বানাই মনে করে ঘরের তো ব্যবস্থা লইতে একলা এমন দূর দূর মাছ
এছাড়া জাওয়াদ ভাই কমেন্ট করেছে বাংলাদেশ থেকে। দর্শক, বাহরাইন প্রবাসী শাহজাহান ভাই কমেন্ট করেছেন তিনি আমাদেরকে একটা লাইট গিফট করতে চান।
টাকা খাওয়াই লাভ না, কোনো লাভ নাই।
ভাই শুনে খুব ভালো লাগলো।
ওই ধরলে কালে গোয়া সবাই আগে গজার গেল লাগবো।
ইনশাআল্লাহ আপনার যদি আমাদেরকে ভালোবাসা কোনো কিছু দিতে চান অবশ্যই আমরা নেব। তার জন্য আমাদের ফেসবুকের সাথে যোগাযোগ করুন।
গাইস আমরা অবশেষে নেমে গেলাম কাশ্মীরে।
আমাদের ফেসবুক পেজের নাম সম্পূর্ণ আমাদের ইউটিউবের নাম, বা আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে খোঁজ করে নিন।
কাশ্মীর থেকে ঘুরবো সারাবল। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। এখানে বাগদির মুখে চাবো একটু লাইট আমি যেটা লাইটটা একটু স্লো করো দাদু, বাগদির মুখে চাবো।
ধন্যবাদ। কাতার প্রবাসী সবুজ ভাই কমেন্ট করেছেন আমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, ধন্যবাদ ভাই, আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যাচ্ছি। এছাড়াও অনেকে কমেন্ট করেছেন, সকলকে অশেষ ধন্যবাদ, ভালোবাসা রইল।
লাইটটা একটু কমাই দাও। ধন্যবাদ।
আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে অনেক দূরে এগিয়ে যেতে পারি সামনের দিকে।
কালকে তো গোলাপি এপাশে দিয়ে দেয়া যায় না।
বড় কি মাছ?
হো পাকনা পাকনা বো হই হই।
আর বড় সাপ দিছে না শেষ কেমন ওটা।
ও গায়েস আলহামদুলিল্লাহ, গায়েস আলহামদুলিল্লাহ, গায়েস আলহামদুলিল্লাহ।
ওরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একদম এটা দিয়ে ফুললে কচিটা দিয়ে মাছ, যত বড় হইল মাছ হোক।
কত বড় মাছ।
আরে তোমার কি মনে হয়?
ওই দিনকে রিয়ানের মতো সে বড় হইব না।
হুম
দেখা রাখা রাখা ছুড়িস না, একটু কান ধর।
গায়েস আলহামদুলিল্লাহ, গায়েস গায়েস কোন সই
তুই তুই এদিন পরিস না, একটু লাল কালা কুলা ইয়া পরিস লন্ডা হরে। ওইটা তো মরে গেছে এমনি, তুই মাছ করলা
I call এটা দাম ধরছে দৌড়।
শুনবে আ করিস করে দে। লড়ু বইলে মনে হয় তোর মাথাত লড়ু বইলে।
হুম
Hello one two three hello.
Hello, how are you? Hello.
এটার মতো এটার কোন জায়গা দিকে আছে তুই খাসা? এটা এটার ইয়ান দি গাছ শেষে পুরো মাথা তুইলা মজক খায়া পায়া লাইছে। এই যে মজক
এত বড় হইল পাইছি গায়েস আলহামদুলিল্লাহ গায়েস।
একটু ধরিচ্ছে হাতে করি সোজা করে দাও। আরে এটা দল নাই তুই এমনি সোজা।
ব্যবসা করে এটা গায়েস।
আহ
আহ যা তারে
হ্যাঁ গায়েস, আপনারা তো আইন তো অবাক হয়ে যাবেন এখন। গায়েসে তো অবাক হয়ে যাবো।
দেখা দেখা।
গায়ে যাওয়া কে দেবে? হ্যাঁ হুগুরে না পাঙ্কির মই।
কোন ঘুরে ভাই ভাঙদিন মরে এই জড়ুনি এটাতে মারবারলে দশ বার ঘুরছে,
হুম
হ্যাঁ
জড়ুনি এটাতে মারবারলে দশ বার ঘুরছে, দশ বার ঘুরছে, দশ বার।
দেখছি এটা রে, এটা তো দেখছিল।
হ্যাঁ হ্যাঁ, এটাতে মারবারলে জড়ুনি এই মোরে দশ বার ঘুরছে, পারে না। এই মেয়ের ভাগ্যে আসলে এই প্রথমে মায়ের লগে পেয়ে গেছে, দেখছেন
এটা দে আড়ে
গায়ে হ আওয়া
কপাল ভালা।
দে, কোপ দে কোপ দে কোপ দে কোপ দে বড়া।
ওয়াও
ই আউরে কোন জায়গা দিছিস কোপ?
এ
একটা মরি গেল।
হ্যাঁ কচুরিতে মাছ পড়লে মাছ নগদ মরেই যায়।
ওই যে বড় হলা যে তাই একটু লম্বা করে ধর বেটা।
গায়েস আলহামদুলিল্লাহ।
আরে তুমি থাকলে তো এই মাছ ইয়া না আইলে যে বাজি খেতাম রে।
ও তোমার দিয়ে দিতে ভাজা কথা, মাছটা জান না একের।
হ্যাঁ বাজি খাইতাম সেই তো সাই হাতের ভিতর দিয়ে মাপ দিছে এমনি বুঝা যায় না।
ইস
এ তাইলে থাকলে বুঝা যায় মাছের সাইজ কেমন।
বাবা করা করা গায়েস
হ্যাঁ রে ইয়া কান মিলি দেখছে। এরে বেটা কথা কস না, এটা অজ্ঞান হয়ে গেছে রে।
গাছের ফেয়া ছিল তো বিড়মি খেয়ে গেছে একেবারে। উড়ে কি হইল না।
একটা বড় মাছ অনহরি দিনে সব ছোট,
হুম, বড় মাছ আবার শুকাইতে সময় লাগে,
কেচ্চা দিলে শুকিয়ে যায়। বাবা খুব শক্ত, কমা দাও লাইটটা।
কয়দিন। চা দে, তেলাই দে রে। দেখি মাছ
কুয়োর দাগ আছে,
উঠছে নি? এ উঠছে উঠছে।
আগে কোপ খাই, এই যে
এটা খুব না, এটা কি যেন বাড়ি গেছে।
এ কোপ খাই।
ও খুব এটা বেটা খুব খেয়েছি, স্বাস্থ্যবান মানুষ আবার কেন আসলি? ও মানুষ না মাছ। টেকনোলজি
হুম, কমা দাও লাইটটা, দিই না তো
বড় নি সাইজ সাইজ গাছ ইয়ে মাছ থাকলো সাপিল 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 পুরো মোবাইল দিছি তুমি। কি মাছ কি মাছ এটা?
হবে।
টেকনোলজিয়া
হুম
না, সাইজ মোটামুটি। দর্শক দেখেন শৈল মাছ, শৈল মাছ কে জানি কইতো, তুই তো কইছিস।
হুম হুম শোল মাছ মিরে যে কইতে মিরে যে শোল মাছ, শোল মাছ বড় আছে দর্শক, শুটকি হবে।
ও
আমার শুটকি মাছ আলহামদুলিল্লাহ, যা ভাই আলহামদুলিল্লাহ।
ইতনি খুশি,
কমা দাও তোমার লাইটটা।
মার মার মার। কি রে কি হলো?
গেছি কেউ যে আসতে কোপ দিছি,
অসম্ভব অসম্ভব, ছুটে গেল কেমনে? দর্শক কিছু করার নাই, এইসব ধরনের আকাম সাকাম করতে হইলে রাস্তার পাশে দিয়ে কোবাইতে গেলে দেখছেন ব্যাস হয়ে যায়। এই যে আমার গাবে হয়ে গেছি, এটা টান মাইছুকা। হ্যাঁ আমাদের দেখছিস টানার লগে লগে সোজা। তো ইরে এবার এককার পুরো অবস্থা খারাপ করছিস কোচটা কোচের
কি কোচ বাজেও নাই।
বাজানো বলিস বেশি করে উঠছে আমি দেখছি।
হ্যাঁ মেয়ে বাজে না, এইসব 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 বাজেও না। আমি কোপ দিছি, আমি করতে না গায়েস, দেখলেন তো আপনারা শোল মাছটাকে ধরে ফেলাইলাম। হো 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 হো
আমি কোচের বারোটা বাজে
না আমি কোচ বাজেও নাই, ঢেলেন না করে কোপ দিছি তেন।
গল্লার করে উঠছে।
আর কোপ দিবিস না, মাছ বইরিছে সোজা। সাবি ধর, ওর রে শাসন দিছে যে মাছ ধরে।
এই যে বসে মিয়া,
কি রে করছে রে? আগে মাছ না তোর চিড়ে পুরো কাজ যাওয়ার।
আয় হ্যাঁ মাছ নাই।
হ্যাঁ
হ্যাঁ
কি সুন্দর শাসন দিল রে।
ইডের লাগে ইডের মারা যা কোবরা পরে দি, বিশাল বড় মাছ। হুফ, হ্যাঁ
না মাছের বই কি মাছ আর
আউ আউ
মাঝখানে বন
ওরে মেয়ে,
বইরিছে মাছ, খুব দেখো মাছটা। ছি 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 ছি,
আরে মেয়ে তো মাছের লেজা দে অর্ধেক, আমি কোবরা একটু মাছ আর ধারে আইতো মেয়ে, ফোন আর ধারে আইতো।
তুমি তুমি লেজে কোপ দিছে মাছের। হম মাছটা মাছ বই রইছে, মাছ আর দাঁড়াই তো কিনলেই এনে। তুই কোপ দিছিস লেজে,
ওরে মেয়ে মাছ আবার কথা কোন আছে ভাই মাছ।
একটা ফাউল, তুই কথা বাড়াস কেন? তুই কোপ দিছিস লেজে, তুই এখন উল্টা পাল্টা কথা বলিস, মাছ হারায় ফেলায়। আমার সাথে মাথা দিলে কি হইতো কোপটা? আসিছে দর্শক, হুম আসিছে। আরে ভাই রে ভাই, যাক সার কান পাইলাম তাইলে। দর্শক মরেই গেছে। আমি টার্গেট করছিলাম যে চার কান পাবো, সে চার কান আসলো।
ও
বেদা মাছটা দেখা যায় কিনা দেখেন একটু। এই যে বসে আছে পাগলা, এই যে পাগলা এখানে দেখেছেন? পাগলাকে চিপটাম করে মেরে দেবো। সে কি পড়েছে দর্শক? হ্যাঁ দর্শক, সে পড়েছে। মামু একটা বিশাল বড় মাছ মেরে ফেলেছি। তুই ফানি মধ্যে দিয়ে নিয়ে গেছিস। দেখ
বড় শৈল
কথা বড়।
আহে,
হ্যাঁ দেখছস, কিসমতে থাকলে।
কিসমতে থাকলে আধা জলও থাকে।
হুম
আরে বাবা এনতেটা গেছে।
তো তুই দিয়ে আনতে না গেলি, থাকলে ছোট আছিল।
হ্যাঁ
হো নাই। হুম
হক
কাম দিয়ে দিয়েছি দর্শক, কাজ।
যাক, আমাদের পুইসা গেল।
চলো, দুঃখজনক ব্যাপার।
মাছ দেখলে মনে করো কোপ দে, ঘুরা গাড়া যাও কোক। দর্শক, আমরা আসছি এখন গজেরে বাজারের মধ্যে।
এটা দেখো তেলি খান্দি,
কি কান্দি
তেলি তেলি।
তেলি কাকা করে জায়গা তেলের মেশিন টিশিন ইয়া তেল তেল ভাঙাইতে ইয়ে করে না। দর্শক, আমরা প্রায় বাজারে চলে আসছি, এখন মাছগুলো আমরা বিক্রি করব।
আমরা আবার মাঝে মধ্যে দিই কিছু,
দেখা যায় কিতনা রুপিয়া বিক্রি করা যায়।
সব বিক্রি করুম না, একটা বিক্রি করুম, একটা করুম।
হ্যাঁ, হুম,
শৈল নিবি নি একটা বড় শৈল আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দোকানদার দুশো দিয়ে দেবো, দুইশো দুইশো দুশো এক দুশো বিশ।
আপনি নেবেন এটা? মাছ আছে, এটা বেশ না, হুড়ি দিতে হবে। সাপ খেলা, সাপ খেলা।
সাপের খেলা চলে, সাপের খেলা।
এলেও বেচতাম না বুঝেন, খালি পকেটে খরচার টাকা নাই যে কেটে বেচছি, তাহলে মাছ আমার নিজেরই লাগে। আটশো গ্রাম উঠবো। এক দুই তিন চার পাঁচ ছয়। গাইস তিনশো টাকা বিক্রি করলাম একটা শোল মাছ আর একটা কই মাছ দেখলাম। তো অবশ্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও আজকের মতো এখান থেকেই শেষ, আলহামদুলিল্লাহ।
ওগুলা কি কাটটা ইয়ে দিবি?
হ্যাঁ, এই যে এগুলা একটু দেখাইছিলেন,
এটা তো দেখছে
এগুলা শুটকির জন্য না, এগুলা বিক্রি করুম না, এগুলা বিক্রি করুম না আমি, এটা লাগবে আমার। দেখছেন গাইস,
গুড় ওই গিয়ে কোন খুব দিছিস কোন আর।
এই কি আপনি কোবাইছেন? এই এটা দেয়া এমনি বুড়ি বাসা কোবায়।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কি হইছে? কি খবর?